জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর কাজ কি বলেন তো? বলেন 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 বলেন। আমার দেশের নেতৃবৃন্দ যারা দেশ চালিয়েছেন তারা ন্যূনতম আমাদের এতটুকু উপকার করতে পারে নাই যে জাহান্নাম থেকে বাঁচার জন্য এই জাতির জন্য কি করা যায়। এক নম্বর কাজ হলো নামাজ সমাজে চালু করা, নামাজ কায়েম করে। এতটুকু কোনো কাজে তারা করতে পারেন না। তাহলে বলুন তো, এরা কি বিপদের বন্ধু? আসতে পারে। মুসলমানদের কি বন্ধু হতে পারে? আসতে বন্ধু হতে পারে? হ্যাঁ, একটা উত্তর দিয়ে দিচ্ছে। বন্ধু যদি না হয় তাহলে কি হবে? দুশ্মন। আজকে মাত্র 5% লোক নামাজ পড়ে। কয় পার্সেন্ট? 5%। আর বাকি 95 নামাজই পড়ে না, খালি বিড়ি খায়। কি খায়? কত বিড়ি সাথে খায়। শীত বাড়লে আরো বাড়ে, ঠান্ডা যত বাড়ে বিড়ি তত বাড়ে। মানে শীতের বরকত হলো বিড়ি খাওয়া। এত বিড়ি খায়, বিড়ি খাইয়া ধোঁয়া দেখে কয়তলায় গেল। আছে না নাকি বলেন তো? ইটের ভাটা ফেল। আবার মাহফিল এসে প্রশ্ন করে, বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে জায়েজের চেষ্টাও থাকে, দেখি তো বিড়ি খাওয়াটাকে জায়েজ করা যায় কিনা। বাজেট হয়েছে এই পর্যন্ত 52-53টা বাজেট পেশ হলো। প্রত্যেকটা বাজেট অর্থমন্ত্রী কোনো কিছু না মানলো বিড়ির দাম বাড়ায়। যারা বিড়ি খায় তারা কয় আরো বাড়া, প্রয়োজনে বাড়ি বেচা খাবো, এত খাবার খায়। আবার কিছু লোক আছে পান খায়, পান খায়, পানের সমস্যা না, পান তো গাছের রস, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি, এখানে প্রবলেম আছে, এখানেও সমস্যা। হুজুররা খাবে, কিছু কব না? অবশ্যই কব, সবাইকে বলা দরকার। কি বলা দরকার আছে না নাই? নেশা হারাম। নেশা কি হারাম। মানুষ আগে ঢালে না, আগে টানে, আগে টানাটানি, এরপরে ঢালাঢালি। টানাটানি হলো ঢালাঢালি ছোট ভাই, এরপরে ঢালে। এই জন্য কোন নেশা ইসলাম কখনো অ্যাকসেপ্ট করতে পারে না। সম্মানিত ভাইরা, নামাজ পড়বো আমরা, সবাই রাজি আছেন তো? এবং যে নামাজ পড়ে না ওই নেতৃত্ব মানব না। সোজা কথা, তুমি কি নামাজ পড়ো? হ্যাঁ পড়ি। তুমি কি নামাজ কায়েম করতে চাও? হ্যাঁ করতে চাই। ইয়েস, একদম গ্রিন সিগন্যাল দিয়ে দিবেন। তুমি কি নামাজ পড়ো? না। তুমি কি নামাজ কায়েম করতে চাও? না। পায়ের তলে কি থাকে? আচ্ছা, পায়ের তলে কি থাকে? জুতা তুলে দেখা দিবেন, একদম সাইজ করে দেবেন, মাকে এখান থেকে। এই কাজ করতে হবে এখন আমাদেরকে। রাগ করতেছেন? রাগ করতেছেন?
জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আছে, কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলে দাও জাহান্নামে যাওয়ার কারণগুলো কি? কোরআন বলতেছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। ও জাহান্নামীরা, আজকে তোমরা সাকারে কেন? সাকার একটা দোজখের নাম, তোমরা সাকার নামক দোজখে কেন? তারা বলবে আমরা চারটা কাজ করে আসি নাই, আজান শুনেছি, নামাজ পড়ি নাই, বান্দার হক নষ্ট করেছি, সমালোচনা করেছি, বিচার দিবসকে অস্বীকার করেছি, বিচারকে মানি নাই, আখিরাতকে মানি নাই, কিন্তু একদিন মরে যাব, আমার বিচার করবেন তিনি আমার কে? বিচার হবে না? বিচার হবে না? মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? আমার বন্ধুগণ, এই এলাকায় আলু চাষ হয় কিনা জানি না। আলু চাষ হয়? আলু যখন লাগানো হয়, বিশেষ করে দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, বগুড়া, এই সমস্ত অঞ্চলে আলুর চাষটা বেশি হয়। এই আলু চাষি বড় বড় আলু যদি হয়, কেটে কেটে টুকরা টুকরা করে জমিতে লাগায় দেয়। যে আলুটা জমিনে লাগালো, সে আলুটা 2 মাস 3 মাসের ব্যবধানে মাটির সঙ্গে মিশে যায়। সেই একটা আলু থেকে 10টা 12টা 14টা আলু পর্যন্ত সেখান থেকে উৎপন্ন হয়। 14-15টা আলু উৎপন্ন হলো, মূল আলুটা মাটির সঙ্গে মিশে গেল। যে মহান রব্বুল আলামিন একটা আলু থেকে সে আলুটাকে পচায় দিয়ে মাটির সঙ্গে মিশায় দিয়া যদি 14-15টা আলু উৎপন্ন করতে পারেন, জন্ম দিতে পারেন, সে আল্লাহ আমার এই দেহটাকে মাটির সঙ্গে মিশায় দিয়া আমাকে আবার কি পুনর্জিন্দা করতে পারেন না? আসতে বলে না, পারেন না? তিনি কে? আল্লাহ। প্রথম সৃষ্টি কঠিন, দ্বিতীয় সৃষ্টি সহজ। যেটা আল্লাহ পাক আমাকে প্রথমবার বানিয়েছেন, তিনি কি আবার দ্বিতীয়বার বানাতে পারবেন না? পারবেন। আবার আমাকে জিন্দা করবেন, মৃত্যু দিয়ে আবার জিন্দা করে আমাকে হাজির করবেন। কার সামনে? তার সামনে হাজির করবেন যিনি আমার কে? আল্লাহ। আমার আল্লাহর সামনে আমরা হাজির হয়ে যাব। তো হাজির যেহেতু হবই, আমরা আমল নামাটা নিতে চাই আমরা বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? ডান হাতে। ডান হাতে আমল নামা নিতে গেলে আগে নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। এই 53 বছর যারা দেশ চালিয়েছেন, কেউ নামাজের ব্যাপারে কেউ যত্নশীল ছিলেন না। যদি যত্নশীল হতেন 5% নামাজি না হয়ে নামাজি হতো 95% আর বেনামাজি হতো হলো 5%। এই চিত্রই চিত্রায়িত হতো আমার দেশে। একটা মহল চায় এ জাতি বেনামাজি থাক, কারণ ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ওদের নেতৃত্ব বন্ধ হয়ে যাবে। অতএব সব দেখে শেষ। আমরা দেখতে চাই আগামীতে কোরআনের দেশ, নামাজের সরকার দেখতে চাই। কারা কারা দু হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না, ভিতর থেকে দেন না স্লোগান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আরো আছে তো স্লোগানের ভাষা, আরো আছে না? রেডি হন সবাই, রেডি হন। অর্থ আপনার বের করতে হবে। সম্মানিত ভাইরা, কষ্ট পাচ্ছেন নাকি? আমরা একটা জীবনকে মানবো, একটা আদর্শকে মানবো। এত আদর্শের পিছনে দৌড়ানোর দরকার নেই। কেন রাশিয়া যাবেন? কেন রাশিয়া যাবেন আপনি? কেন আপনি কার্ল মার্কসকে মানবেন? লেনিনকে কেন মানবেন আপনি? রাশিয়া যাওয়ার দরকার নাই তো, চীনে যাওয়ার দরকার নাই। ইউরোপ আমেরিকার পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, সেকুলার, এগুলো ধরার দরকার নেই। আমাদের আদর্শ হবে একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসতে বলবেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার চরিত্র কি? তার চরিত্রটা কি? তার চরিত্র কি বলেন তো? জোরে বলেন, তার চরিত্র কি? এরকম লোক পাওয়া যাবে যার চরিত্র কোরআন হয়? এরকম চরিত্র, এরকম মান পৃথিবীর কাউকে পাওয়া যাবে? হাজার বছরের শ্রেষ্ঠ কুতকুতানি সুলতানি খাউজানি। কি যে ওয়াজ শুনছে 16 বছর, শুনছি না? নাম নেওয়া ফরজ ছিল, নাম নেওয়া, আল্লাহর নাম না নিলে সমস্যা নেই, কিন্তু নেতার নাম নিতেই হবে, তাছাড়া ওর পদ বাড়বে না। ঠিক কিনা? মানুষ বিরক্ত হয়েছে, মানুষ শুধু দাঁতের উপর দাঁত কামড়েছে, শুধু সুযোগের অপেক্ষায় ছিল। যুবকরা, তোমাদেরকে ধন্যবাদ। মাহফিলে সব যুবক এখন, জানেন, আলহামদুলিল্লাহ। আগে সব বুড়ো চাচারা এসে মাহফিলে বসত, এখন মাহফিলে সব যুবকরা, বলি আলহামদুলিল্লাহ। কি প্রিয় ভাই, আমি তো ভাবছিলাম যুবকরা তো মনে হয় ডিভাইস আসক্ত হয়ে, মাদকাসক্ত, অসৎ নেতৃত্ব, তারপরে অবৈধ রিলেশন, তারপরে কি বলে ইয়াবা, বাবা, আর কি না ফেন্সিডিল, এরপরে হচ্ছে কি বলে ফ্রি ফায়ার, পাবজি, ক্যাসিনো, এগুলো পায়া মানে যুব সমাজ শেষ। কিন্তু না, যাতে মাথায় তাহলে ঠিক। একদম টাইম দিয়েছে 45 মিনিটস, 45 মিনিট। এরপর আমরা দুপুরে এসে লাঞ্চ করবো।
লাঞ্চ করে না? মুরগির রান চাবাই আর কয় বহুদিন খাই না। কি কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? যুবকরা তোমরা সব পারবা, কিন্তু চরিত্রকে সুন্দর করতে হবে, তাহলে এই নেতৃত্ব টিকবে, নচেত টিকবে না। কিন্তু এই নেতৃত্ব টেকার জন্য চরিত্র সুন্দরের বিকল্প নেই। চরিত্র আমরা সুন্দর করবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আদর্শ, একটা সুন্দর আদর্শকে কখনো পরাজিত করতে পারে না কেউ। তুমি যদি আদর্শের যদি লালন করো, তোমার অস্তিত্ব পৃথিবীতে বিলীন করার কেউ নাই। সম্মানিত ভাইরা, আদর্শিকভাবে তারা শেষ, আদর্শিকভাবে তারা একদম পরাজিত। এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কি দাপট ছিল, কিন্তু অপরাধটা ছিল কি আমাদের বলে? সমাজের শ্রেষ্ঠ মানুষ যারা আলেম ওলামা, আমরা কি দেশ শাসন করেছি কখনো বলেন কি? আলেম ওলামা দেশ চালাইছে, কিন্তু 16 বছর জেল খাটলো কারা? কেন? কেন? কি দরকার ছিল আলেমদের গায়ে হাত দেওয়া? আলেমদের রক্ত বড় বিষাক্ত, আলেমদের রক্ত বড় বিষাক্ত, ওরা বুঝতে পারে নাই। আল্লামা সাইদিকে এত বড় একটা সম্পদ, কিংবদন্তি, কেমন করে 13টা বছর জনবিচ্ছিন্ন রেখে সেই অন্ধকার প্রকোষ্ঠে চার দেওয়ালে বন্দিত্ব, চার দেওয়ালের ভিতরে একদম তাকে সাইলেন্ট, নীরবভাবে হত্যা করার পরিকল্পনা নিয়ে 13টি বছর তাকে জেলখানায় রেখেছিল। তাতে আমরা খুশি, উনি বেঁচে আছেন, থাকুক। কত বড় দানব হতে পারে, কত বড় পাশবিক হতে পারে। সেখান থেকে 13 অগাস্ট 2023-এ সেখান থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষটাকে ধরে আনলো। ধরার সময় বললো, হুজুর চলেন, আপনি অসুস্থ। আমি তো অসুস্থ, আমি নিজেই জানি না। জোর করে ধরে নিয়ে সোজা চলে গেছে সেই শাহবাগে হসপিটালে ভর্তি করায় চিকিৎসার নামে আবু হানিফার মতো করে, কার মতো? আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবন যারা পড়েছে, আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো করে বিষ প্রয়োগ করে, পয়জনিং করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় তার এই তৈরি করা এই তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলের প্ল্যাটফর্ম থেকে উদাত্ত ভাষায় জানিয়ে দিতে চাই, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যারা আল্লামা সাঈদীর হত্যার পিছনে জড়িত, প্রত্যেক কুলাঙ্গারকে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এই পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে।